আসসালামু আলাইকুম, hi guys, this is Mamur Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা, ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট বর্তমানে পানির স্রোতের মতো তারা দিচ্ছে আর ফেক অ্যাপয়েন্টমেন্ট দিয়ে মানুষের কিছু প্রতারণা করতেছে, সে ব্যাপারে কিছু আলোচনা করবো প্রমাণ সহকারে। আর ভিএফএস গ্লোবাল একটা চরম একটা আপডেট আসছে, সেই আপডেট নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। সো প্রথমত আমি বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর যাদের আমার কথাগুলো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সো যাদের দরকার সেখান থেকে নিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। সো প্রথমত বলি ভাই যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে, সত্যি কথা বলতে কি ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা তারা পানির স্রোতের মতো দিচ্ছে। মানে গতকালকে আর কি প্রচুর পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট আসছে। সো প্রথমত আমি দাঁড়ান আপনাদের একটা ভয়েস শোনাই আজকে। আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে পুরো দেখবেন, যদি দেখেন অবশ্যই কিছু বুঝতে পারবেন। আজকের টপিকসটা অনেক গুরুত্বপূর্ণ আর কি। দেখেন আজকে কতটা আমি আজকে ভয়েস শোনাই,
ভাই একত্রিশে মার্চ প্রথমে অ্যাপ্লাই করছিলাম জাস্ট নয়টায়, পরে আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনের মধ্যে তিনজনেরটা ঢুকছিল, আর আমরা আমাদের দুইজনের চাচা ভাতিজা দুইজনের আপনার কাছে হলো মেইলের ঠিকানা ভুল হয়েছিল। পরে ভুল হওয়ার পরে নয়টা একুশে করছে আমারটা, আর নয়টা সাতাশে করছে তারটা। সবাই অ্যাপয়েন্টমেন্ট ডেট আসছে, আর আমরা চাচা ভাতিজা দুইজন আসছিলাম। পরে আবার দুই তারিখে নতুন করে আবার মেল করছিলাম, কিন্তু অটো রিপ্লাই পাইছিল। পরে যে আজকে হলো তেইশ জুনের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি ঢাকা ভিএফএস সেন্টার, আর একজন এখন রয়েছে, হয়তো বা আজকের মধ্যে বাইরে যাবো আর কি ইনশাল্লাহ।
আরেকটা শুনেন।
সবাই অটো রিপ্লাই পাইছিলাম না, কিন্তু পরের দিন দুই তারিখে আবার অটো রিপ্লাই পাইছিলাম, হয়তো বা দুই তারিখ নয় একত্রিশ তারিখে যেটা করছি ওইটা থেকে মনে হয় আসছে। তাহলে যাক যাক আলহামদুলিল্লাহ পাইছি, এটা হলো বড় কথা। তেইশে জুন ভাই, তেইশে জুন মানে সামনের মাসের তেইশ তারিখ ঢাকা পড়ছে। পাঁচজনের তিনজন বললাম ঢাকাতে, একটা পড়ছে সিলেটে নয় তারিখে, মানে এই তারিখ এই মাসের বাইশ তারিখে হলো আপনার দুইটা, আর সামনের মাসের তেইশ তারিখ আমারটা, আর আরেক মামা আছে একটা, তারটা পড়ছে সিলেটে নয় তারিখে, আরেকজনটা রয়েছে হয়তো আজকে কালকের মধ্যে এসে পড়বো আর কি।
এটাই আপনার আজকে প্রমাণ দিলাম। আর আমি নিজের প্রমাণ সহকারে আজকে আপনাদের ভালোবাসা এত দোয়ায় আর কি আমি আজকে এত দূর আসছি, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। কারণ আজকে কালকে আর কি আমারও তিনটা অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসছে। সো এই ব্যাপারে আর কি আজকে আপনাদের সামনে একটা চরম একটা ভিডিও নিয়ে আসলাম আর কি, আপডেটটা নিয়ে আসলাম যে আমারও আমি পাঁচটা মেল করছিলাম, সেখান থেকে দুইটা আসছিল আর তিনটা বাকি ছিল। সো কালকে একবারে পাঁচটা চল্লিশের দিকে কালকে একবার একবারে চলে আসছে আর কি। আর বর্তমানে কি ভাই দালালের কাছে আমি একটা আতঙ্ক হয়ে গেছি, আমাকে অনেক দালালি ফোন দেয় এখন, ফোন দেওয়া বলে নাকি আমি কি উল্টাপাল্টা নিউজ দিই। মানে কয়দিন আগে এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করছে যে ভাই আপনার ভিডিও তো আমি দেখি আপনাকে আমি হোয়াটসঅ্যাপে নক করলাম, মানে উনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিছে, মানে ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিছে দালালে এক লাখ বিশ হাজার টাকার মূল্যে আর কি, এক এক লাখ বিশ হাজার টাকার মূল্যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিছে। পরে আমি বলছি কেন ভাই আপনি টাকা দিয়ে কেন লেনদেন করবেন? তো এখন তো বর্তমানে যে সিস্টেমটা তারা চালু করছে সেই সিস্টেমটা তো ফ্রি চালু করছে, টাকা দিয়ে কেন লেনদেন করবেন? উনি বললো ঠিক আছে ভাই <clears throat> তাহলে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা একটু চেক করে দেন তো।
আমি ভিডিওর ঠিক এই পাশে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিয়ে দিব, একটু খেয়াল করে হয়তো দেখবেন যে ভিডিওর ঠিক এই পাশে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিয়ে দিব। সো আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আমি ডেটটা দিব সেটার ওয়েবসাইটটা সেটার ওয়েবসাইটটা খেয়াল করবেন। এখানে আমি জুম করে ওয়েবসাইটটা দিয়ে দিব, সেখানে ওয়েবসাইটটা খেয়াল করবেন। খেয়াল করলে আপনার সাধারণ কমন সেন্সে বুঝতে পারবেন। দেখেন সব ডেটগুলো যেভাবে আসছে সব একদম প্রপারভাবে যে ভিএফএস গ্লোবালতে যেটা আসে সেটা দিছে, বাট যে মেলটার থেকে আসছে সেই মেলটা ফেক। এটা আমি তার ধরে দিলাম যে ভাই দেখেন আপনার মেলটা তো ফেক। সো এই ফেকের থেকে তো আপনার এখন বর্তমানে যে একটা পরিস্থিতি, দালাল আপনার তো এক লাখ বিশ হাজার টাকা হজম করে ফেলেছে। পরে উনি বললো ভাই আমি তো খেয়াল করি নাই, আমি দেখি। পরে উনি দেখলো যে হ্যাঁ ভিএফএস গ্লোবাল থেকে মেল আসে নাই। সো আপনাদের ভাই একটা কথা বলি, দেখেন বারে বারে আমি আপনাদের কেন সতর্ক করতেছি, বর্তমানে দালালের পরিস্থিতিটা একটা হিউজ লেভেলে চলে গেছে, মানুষকে বোকা বানাইতেছে, বোকা বানায় আর কি ওরা এইভাবে এইভাবে বিজনেসটা করতেছে। আমি তারপরও আবার কি যে আপনাদের বোঝার জন্য সেই ইমেলের ওয়েবসাইটটা আমি এখানে দিয়ে দিব, আমি একবার বলেও দিচ্ছি, work dot appointment at the rate V F S global dot com, সেই ইমেলটা আমি এখানে দিয়ে দিব। আপনারা বারে বারে সেই ইমেলটা চেক করবেন যে আপনার যে ডেটটা আসছে এই মেলের থেকে আসছে নাকি, মানে যারা নিজের মোবাইলটা করছেন তাদের বলতেছি না, মানে যারা দালালের মারফতে করছেন তাদের বলতেছি, আর যারা নিজের মোবাইলে করছেন তাদের তো এটা বলার কোনো কারণ নেই, তাদের নিজের মোবাইলে এখান থেকে মেসেজ আসবে। আর একটা কথা কি ভাই, মেলটা যদি করেন, নিজের মোবাইলটা যদি করেন, একদম প্রপারভাবে টেনশন মুক্ত থাকবেন। ধরেন এটা ফেক আসে, ফেক আসে কিভাবে, ফেকটা যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা মানে ফেক মানে আপনার নুলস্তার সাথে মিল নেই, সেই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা যে মেসেজটা আসে সেই মেসেজটা আমি ভিডিওর এখানে দিয়ে দিব, আপনারা চেক করে দেখতে পারবেন যে যাদের nulla osta ফেক বা পাসপোর্টের সাথে nulla osta নাম্বারের সাথে কোনো মিল নাই বা অমিল আছে, অনলাইন করা নাই, এরকম কোনো যদি হয়, এরকম একটা মেল আসে, সেই মেলটা আমি এখানে দিয়ে দিব। আরেকটা কথা কি ভাই, গত ভিডিও আমি আপনার সামনে একটা দুঃখিত, আমি ক্লিয়ার করতে পারি নাই, ওইটা হবে একত্রিশে মার্চ, মানে যারা একত্রিশে মার্চে অ্যাপ্লাই করছেন তাদের এখন প্রচুর পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে। আমার যে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছি, আমি দুই তারিখ একটা করছি আর একত্রিশ তারিখে করছি। আল্লাহর রহমতে আমার দুই তারিখেরটা আসে নাই, একত্রিশ তারিখেরটা আসছে, আমার নিজের অ্যাপয়েন্টমেন্ট ডেট আর কি। সো এটা একত্রিশ তারিখ আসছে। আর একটা কথা কি ভাই, এইসব ডকুমেন্টসগুলো আপনারা কখনো শেয়ার করবেন না পাবলিকই, কখনো শেয়ার করবেন না, এগুলো হাইড করে রাখবেন ভাই, এটা শেয়ার করার কোনো দরকার নেই। আপনারা অনেকে ভুল করে যে আমাকে nulla osta দেন, আমাকে হয়তো ই দেন, যে রিসিপুতা দেন, আমি তো এগুলো কিছু করবো না। তারপরে ভাই আপনাদের বোঝার শর্তে বলতেছি, এগুলো কাউরে দিবেন না, এগুলো পার্সোনাল জিনিস ভাই, এগুলো কেন এখানে ওখানে সরাসরি করবেন? এই ক্লিয়ার বুঝতে পারছি? আর বর্তমানে পানির স্রোতের মতো ভাই ডেট দিচ্ছে, আপনারা যারা অ্যাপ্লাই করছেন কিছুটা দিন ওয়েট করেন। আর এই যে পঁচিশ ছাব্বিশ তারিখ আমি এতবার বলতেছি ভাই, পঁচিশ ছাব্বিশ সাতাইশ তারিখ পর্যন্ত ওয়েট করেন, ইনশাল্লাহ ডেট পেয়ে যাবেন। দেখেন এখন বর্তমানে অনেক ভাই ডেট পাইতেছেন, অনেক ভাই আমাকে মেসেজ দিতেছেন। আর যারা যারা এখন এক তারিখ বা দুই তারিখে মেল করছেন এখন রেসপন্স পান নাই, দয়া করে ভাই আর কিছুটা দিন ওয়েট করেন। দেখেন এই মাসটার মধ্যে ওয়েট করেন। অনেকে ভাই আমার ফোন দেওয়া বলেন ভাই পাচ্ছি না, তখন কী করণীয়? ভাই আমি কি আপনাদের ডেট দিচ্ছি? আমি যতটুকু পারি ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্য ট্রাই করতেছি।
আমার দোয়া হলো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমরা সবার জন্য দোয়া করতেছি এই মাসের দিকে হয়তো বা আপনার এপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। আর আরেকটা টপিকস কি ভাই, vfs গ্লোবাল নিয়ে, vfs গ্লোবাল নিয়ে একটা আপডেট আসছে। সো কয়েকদিন আগে একটা vfs গ্লোবাল নিয়ে ফেসবুক পেজে একটা আপডেট আসছে ভাই। সো এই ফেসবুক টেসবুক ভাই আমি বিশ্বাস করি না ভাই, যেই বলে এটা vfs গ্লোবালের ওয়েবসাইট যাই হোক ভাই, আমি এটা বিশ্বাস করি না। কেননা ভাই vfs গ্লোবালের যে ওয়েবসাইটটা আছে সে ওয়েবসাইটে তারা যেহেতু আপডেট দিচ্ছে না, সো ফেসবুক পেজে কেন আপডেট দিবে? কথা কিন্তু বুঝছেন। আমি কিন্তু ভাই ফেসবুক পেজের যে আপডেটটা দিছে আমি সেটা এখানে দিয়ে দিব, ভিডিওর এখানে এখানে দিয়ে দিব। আর এটা বাংলা অনুবাদ করে আপনাদের শোনাইতেছি। এখানে বলছে বাংলাদেশ ইতালি ওয়ার্ক ভিসা আবেদনকারীর জন্য আপডেট, অনুগ্রহ করে নোট করুন যে ইমেলের মাধ্যমে Italy work visa appointment book করার আগে আগের প্রক্রিয়াটি উনিশে মে দুই হাজার চব্বিশ তারিখের এগারোটা উনষাট মিনিট রাত্রে, মানে রাত্রে এগারো এগারোটা উনষাট মিনিট পিএম বন্ধ হয়ে যাবে। এটা আমি বিশ্বাস করি না ভাই, হয়তো বা হতে পারে। আবার অনেকে বললেন না ভাই আপনি কই বললেন হবে না, কেন হইলো? আমি এটা বিশ্বাস করি না, কারণ vfs গ্লোবালের নিজস্ব ওয়েবসাইট আছে, তারা ওয়েবসাইট বাদ দিয়ে কেন ফেসবুক পেজে পোস্ট দিবে ভাই? এটা হতে পারে ভাই, আমি আবারও বলতেছি এটা হতে পারে, বাট আমি বিশ্বাস করি না। বাদ বাকিটা আল্লাহ জানে, আমি ফিফটি ফিফটি চান্সে আছি আর কি। তারপরে লিখছে যে বন্ধ হয়ে যাবে উনিশে মে দুই হাজার চব্বিশ তারিখে রাত এগারো এগারোটা উনষাট পিএম পর্যন্ত সমস্ত আবেদনের বিদ্যমান প্রক্রিয়া অনুযায়ী প্রক্রিয়া অনুযায়ী প্রক্রিয়া করা হবে। বিশে মে দুই হাজার চব্বিশ তারিখ বারোটা বারোটা থেকে বারোটা এম থেকে, মানে রাত্রে বারোটা এম থেকে ইতালি ওয়ার্ক ভিসা আবেদনকারী শুধুমাত্র একটি web form web form form পূরণ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য তাদের অনুরোধ জমা দিতে হবে, যা আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে। এটা নাকি বলছে তাদের ওয়েবসাইটে পাওয়া যাবে একটা ফর্ম, সেই ফর্মটা পূরণ করে দেওয়া দিতে হবে। ওয়েবসাইট ফর্ম দেওয়ার পরে সমস্ত অ্যাপ্লিকেশনের স্ট্যান্ড অনুমিত অনু অনু অনুমোদন প্রক্রিয়া এবং অ্যাপয়েন্টমেন্টের বরাদ্দ ভিত্তিতে প্রক্রিয়া করা হবে। অবশেষে আবেদনকারীদের অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং আবেদনের আবেদনের জমা দেওয়ার জন্য বরাদ্দ সময়ে ইমেলের মাধ্যমে অবহিত হবে। দয়া করে মনে রাখবেন যে একজন আবেদনকারী শুধুমাত্র একবার ওয়েব ফর্ম পূরণ করতে পারবে। যদি একজন আবেদনকারী তার নাম একাধিক ওয়েব ফর্ম পূরণ জমা দেয় তবে জমা দেয় জমা দেওয়া জমা জমা দেন তবে শুধুমাত্র প্রথম জমা দেওয়ার অনুরোধ বিবেচনা করা হবে। মানে যারা প্রথম একাধিকবার জমা দিবেন প্রথমটাই তাদের বিবেচনা করা হবে, এটা বলছে। তারপরেও ভাই আমি এটা বিশ্বাস করি না, কারণ ভাই vfs গ্লোবালের যেহেতু ওয়েবসাইট আছে, তারপরও তারা ওয়েবসাইটে যেহেতু এই কথা বলে নাই, সো আমি এটা বিশ্বাস করি না, তারপর আল্লাহ আল্লাহ জানে এটা হইতে পারে। আরেকটা সুখবর যেটা ভাই, ভিএফএস গ্লোবালের যে একটা আপডেট দিছে, এটা হলো পনেরোই আগস্ট। সেই আপডেটটা আমি এখানে দিয়ে দিব। যে একটা ভিএফএস গ্লোবালের যে একটা আপডেট আসছে, সেই আপডেটটা আমি এখানে দিয়ে দিব। সেই আপডেটটা অনেক ভালো একটা আপডেট দিছে, সেই আপডেটটা আমি বাংলা আপনাদের বলে শোনাইতেছি। ওয়ার্ক ভিসা আবেদনকারীর জন্য ঢাকা ইতালি ইতালি ভিসা আবেদন কেন্দ্রে আঠারোই মে দুই হাজার চব্বিশে খোলা থাকবে। মানে যারা ওয়ার্ক ভিসায় আবেদন করছিলেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, তারা অনেক কনফিউজ হয়ে গেছিলেন যে ভাই এটা কনফিউজ হয়ে গেছে, আমার তো অফ ডে, আমি এটা কি কি করণীয়টা কি? সাধারণ কমন সেন্সে বোঝা যেত ভাই যে যাদের অফ ডে আজকে ধরেন শুক্রবার শনিবার, হয়তো রবিবারে যেতে হবে, এরকম সাধারণ কমন সেন্সে বোঝা যেত। কিন্তু তারা মেল করে বলে দিছে, অনুগ্রহ করে মনে রাখবেন যে আমাদের ইতালি ভিসা আবেদনকারীর কেন্দ্র ঢাকা বাংলাদেশ ঢাকা কেন্দ্র বাংলাদেশে আঠারোই মে দুই হাজার চব্বিশ শনিবার খোলা থাকবে। তারা এখানে মেল করে বলে দিছে যে আঠারোই মে দুই হাজার চব্বিশে খোলা থাকবে। শুধুমাত্র আঠারোই মের জন্য নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট ডেট সহ আবেদনকারীর কাছ থেকে ওয়ার্ক ভিসা আবেদন গ্রহণ করার জন্য, মানে যারা ডেট পাইছেন আঠারো তারিখে, চিন্তা করছেন আঠারো তারিখ শনিবার কি করণীয়, এটাই বলছে যাদের ওয়ার্ক ভিসা আবেদনকারীর যে আঠারোই মে জমা হয়েছে, যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট আঠারো তারিখে, শুধুমাত্র তাদের জন্যই খোলা থাকবে। সেই আপডেটটা আমি এখানে দিয়ে দিব। আর একটা কথা কি ভাই, ফেসবুকের যত ধরনের আপডেট, যত ধরনের মানুষ মেসেজ করে, আমি এগুলো বিশ্বাস করি না। কারণ ভাই যেহেতু ফেসবুক ভিএফএস গ্লোবাল নিজস্ব ওয়েবসাইট আছে, তারা কেন ওয়েবসাইটে ওয়েবসাইটে মেল করতেছে না? নতুন নতুন আপডেট, নতুন নতুন যত যাবতীয় যা কিছু আছে তারা সব ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটটার মধ্যে তারা মানে আপডেট দিচ্ছে। সো এটা কেন ফেসবুকে দিবে? আমি এটা বিশ্বাস করি না। অনেক ব্লগ, বড় বড় ব্লগার আর কি এটা নিয়ে অনেক ভিডিও বানাইছে, নাকি বস্তা পচাভাবে জমা দিচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে, নাকি অ্যাপয়েন্টমেন্ট ডেট আগের মতো কিনা হবে, মানে এরকমভাবে কিছু কথাবার্তা বলছে। আমি তাদের নাম উল্লেখ করতেছি না, তারা অনেক বড় মাপের ব্লগার আর কি। তারপরেও ভাই আমি এটা বিশ্বাস করি না। তারপরে আল্লাহ ভরসা, আমি এটা নিয়েও ভিএফএস গ্লোবালে কথা বলছিলাম। তারা কি বলছে যে আপনারা যদি আপডেট এগুলো কোন থেকে পান, তারা আমারে বলছে এই ধরনের আপডেট আপনারা কোন থেকে পান। আমি তো ভিএফএস গ্লোবালে যে এই ধরনের আপডেট আমরা কোনো সময় শুনি নাই। আর যদি ভিএফএস গ্লোবালে কোনো আপডেট আসে অবশ্যই তার ওয়েবসাইটে আসবে, ঠিক আছে ভাই। তারপরে আমি এটা শিওর না, অনেক ভাই বলতে পারেন যে ভাই আপনি বলছেন কেন এটা সত্যি হইলো, আমি এখনও বলতে চাই আমি এটা শিওর না, হয়তো বা হতে পারে, বাট আমি এটা শিওর না। ভিএফএস গ্লোবালের কোনো কর্মকর্তা এটা জানে না যে এই ফেসবুক পেজে নাকি আপডেট আসছে। সো ভাই আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যদি কারো ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।